সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। ফাও টিভিতে সবাইকে স্বাগতম। খবর পড়ছি আমি মোহাম্মদ সজীব মিয়া ওরফে কাল্লা সজীব। শুরুতেই শুনে নিব শিরোনাম। স্বামীকে কিভাবে যত্ন করে চা পান খাওয়াতে হয় সেরকম একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। অটো চালিয়ে যদি ভালো কিছু হয় তাহলে অটো চালানোই ভালো। এতক্ষণ শুনলেন শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। নিজের স্বামীকে কিভাবে খাওয়াতে হয় চা পান বানিয়ে সেরকম একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে ব্যাপক। সেই ভিডিওর নিচে অনেকে অনেক ধরনের মন্তব্য করেছেন, তো সেই মন্তব্য বিষয়ে পরে আলোচনা করা হোক, আগে সেই ভিডিও ক্লিপগুলো একটু আপনারা দেখে নেন।
একটা পান বানাই স্বামীর জন্য, সুপারি
চা বানাই স্বামীর জন্য, আদা দিব, এলাচি দিব, চিনি।
তো এই ভিডিওগুলো দেখে আপনার মনে উৎপাত করতেছে যে কেন বিয়ে করলাম না। যারা বিশেষ করে বিশেষ যুবক আছে তারা জীবনে কি করলেন, এরকম একটা বিয়ে করতে পারলেন না, এরকম আপনাদের মনের মধ্যে ধারণা হচ্ছে। তো এই যে পঞ্চাশ বছরের এক যুবতী, তিনি তার স্বামীকে এরকমভাবে চা পান খাওয়িয়ে ভিডিও বানালেন, এতে অনেক নেটিজেনরা বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন। সেখানে বলেছেন যে গ্রামে আরও দেওয়া ওয়াইফাই, গ্রামে ওয়াইফাই দেওয়ার জন্য এসব নাকি উৎপাত বেড়ে গিয়েছে, এইসব ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে পাওয়া যাচ্ছে। তবে এতে করে মানুষ অনেক আনন্দ পাচ্ছে, বিনোদন পাচ্ছে, তা তো বটেই। এবং এই পঞ্চাশ বছরের যুবতী তিনি যে কাজটা করেছেন তা বিশ বাইশ বছরের কোনো বৃদ্ধা এরকম কাজ করতে পারে না। অটো চালানো থেকে যদি ভালো কিছু হয় অটো চালানোই ভালো। এই যে এক অটো ড্রাইভার, তার এই ভিডিও দেখে, সেই ভিডিওটা আপনাদেরকে দেখানো হচ্ছে, সেই ভিডিওটাকে দেখেন।
দেন বিশ্বাস না হলে সাথে বোন লগে, বোন বোন লগে সমস্যা কি? বোন লগে, বোন বোন লগে ভয় পান গেলে গে।
কি ভিডিও দেখে নিশ্চয়ই আপনার হিংসা হয়েছে যে জীবনে কি করলাম, অটো চালানোই ভালো, কিসের পড়াশোনা কিসের কি, অটো চালায় যদি এরকম একটা গার্লফ্রেন্ড থাকে, তা আবার হালাল পর্দাশীল গার্লফ্রেন্ড, তাহলে জীবনে আর কি লাগে। আপনি নিশ্চয়ই ভাবছেন যে অটো চালাতে হবে। দেশের প্রায় আঠারো কোটি জনগণের মধ্যে পঞ্চাশ কোটি ছেলেই এই বিষয়টা নিয়ে ভাবছে যে আর পড়াশোনা করবে না, তারা অটো অটো চালাবে, অটো কিনবো। এতে করে অটোর শোরুমে অটোর অভাব পড়ে গিয়েছে এবং দেশের সকল ছেলে অটো চালানো নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। রাস্তায় অটোর অভাব নেই, কিন্তু যাত্রীর অভাব রয়েছে। এরকম তথ্য আমাদের ফাও টিভির কাছে চলে এসেছে। আজকের খবর এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।